এক গ্রামে আজিজ নামে এক পরিশ্রমী কৃষক বাস করত। তার একটি গরু ছিল, যেটি প্রতিদিন প্রচুর দুধ দিত। আজিজ সেই দুধ বিক্রি করে সংসার চালাত এবং কিছুটা টাকা সঞ্চয়ও করত। ধীরে ধীরে তার পরিবার সুখে শান্তিতে বসবাস করতে লাগল। পাশের বাড়ির সাদেক এই সুখ দেখে হিংসায় জ্বলে উঠল। সে ভাবল, আজিজের গরু যদি অসুস্থ হয়ে যায়, তবে তার সব উন্নতি থেমে যাবে। তাই একদিন সুযোগ পেয়ে সাদেক গোপনে গরুকে খারাপ খাবার খাওয়ানোর চেষ্টা করল। কিন্তু আজিজ খুব যত্নবান ছিল। সে প্রতিদিন গরুকে পরিষ্কার খাবার দিত, নিয়ম করে গোসল করাত এবং ডাক্তারও দেখাত। ফলে গরুটি আরও সুস্থ হয়ে উঠল এবং আগের চেয়ে বেশি দুধ দিতে শুরু করল। গ্রামের মানুষ বিষয়টি বুঝতে পারল এবং সাদিককে সবাই অপছন্দ করল। অন্যদিকে আজিজের সৎপরিশ্রম ও যত্ন দেখে সবাই তাকে প্রশংসা করল। শিক্ষা: হিংসা করে অন্যকে ক্ষতি করতে চাইলে শেষমেশ নিজের সম্মান ও শান্তিই নষ্ট হয়।